আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আমি এর আগে একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম যে একটা টোপ প্রত্যেক দিন বানানো ঝামেলা, তো আপনারা কিভাবে সংগ্রহ করলে মাসের পর মাস বা বছরের পর বছর রাখতে পারবেন এবং টোপ অপচয় কমাতে পারবেন। এবং আর একটা বিষয় যেটা আমি আপনাদের আজকে বুঝিয়ে দেব যে অনেক স্রোতে টোপ মোলায়েম হবে, নরম হবে, কিন্তু টোপ বড়শি থেকে ছাড়বে না, সেটা আপনারা কিভাবে করবেন, এই দুটো বিষয়ই আজকে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, রুটি বরাবরের মতো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এটা আপনারা অনেকেই জানেন, এটা একটা কমন বিষয়, বেসিক বিষয়। অর্থাৎ এই অংশটা ছাড়িয়ে নিতে হবে। এই অংশ ছাড়ানোর পরে আমরা যে কাজটি করব, দেখেন এখানে যে জিনিসটা আছে এটাই মূলত এটার সাথে মিক্সড করলে স্রোত, যত স্রোতই হোক আপনার টোপ ছাড়বে না এবং টোপ থাকবে মোলায়েম। তো এটা করার জন্য আপনাকে যা যা করতে হবে আমি টোটালটাই বলে দেব এবং এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন এবং সহজ বিষয়। তো যাই হোক, এভাবে ছাড়িয়ে নেবেন, নেয়ার পরে এই অংশগুলো ভেঙে নেবেন, গুঁড়া করে নেবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা তো আমরা এইভাবে রাখলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। আপনি যদি এইভাবে গুঁড়া করে রেখে দেন তাহলে নষ্ট হয়ে যাবে, আপনাকে রৌদ্র দিতে হবে। তো ওই প্রসেসটা করার পরে আমরা রৌদ্র দেব, একবারে মিক্সড করে নেব। আমরা এর মধ্যে আরও যেটা ব্যবহার করব সেটা ব্যবহার করার পরে আমরা মিক্স করব। দেখেন আমি এই যে বানিয়ে রাখছি, অনায়াসে ব্যবহার করতেছি, আরও কিছু বানানো দরকার যার কারণে আমি বানাচ্ছি আর কি। আর আমার টোপ অপচয়টা অনেক অংশে কমে গেছে, নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমি ব্যবহার করি যতটুকু লাগে। তো যখন মাছ কম খায় তখন তো আর লাগে না, তখন অল্প করে মাখায় বসে থাকি, বা তারপরে আবার খেলে আবার যদি প্রয়োজন হয় তাহলে আমরা মাখাই। তো এখানে যে বিষয় সেটা হচ্ছে স্রোতে টোপ রাখা। এই ডিম রুটি কিন্তু স্রোতে রাখতে গেলে অনেক শক্ত করে ফেলতে হয়, তারপরেও দেখা যায় পড়তে পড়তে বা স্রোতে বড়শি এদিক ওদিক গড়াইতে গড়াইতে টোপ ছেড়ে যায়, বেশিক্ষণ থাকে না। কিন্তু আপনারা এই পদ্ধতিতে অনেকক্ষণ টোপ রাখতে পারবেন। তো যাই হোক, আমরা একটু গুঁড়া করে নেই, তারপরে আবার আমরা ভিডিওতে ফিরে আসতেছি। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে আমার গুঁড়ো করা। এবার এটার মধ্যে আমি যেটা মিশাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওটস, এটা হলো ওটস। এটা এখন আমি মিশাবো এবং এটার সাথে মিশিয়ে দিলেই, এটা বেশি পরিমাণ লাগবে না, তিন ভাগের এক ভাগ আপনারা এই ওটস মেশাবেন। বেশি করে মাখানোর দরকার নেই, অল্প করেই মাখাবেন।
এই তিন ভাগের এক ভাগ এই ওটস যখন এটার সাথে দেবেন তখন আপনারা দেখতে পারবেন যে এই মিশ্রণটা আপনি যতই মোলায়েম করেন, আপনি যতই মোলায়েম করেন আপনি দেখবেন যে এটা অনেক আঠালো হয়ে গেছে এবং স্রোত থেকে ছাড়বে না, সহজে ছাড়বে না। অর্থাৎ এই যে আপনারা যেরকম আমারটা দেখলেন, এই যেটা আমি একটু দেখিয়ে দেই, এটাও আমি একসাথেই করব, করে আবার একটু রোদ্রে দেবো আর কি। এই যে দেখেন, এই যে এই অনুপাতে থাকবে, এইরকম থাকবে মিহিটা বা মিশ্রণটা এরকম থাকবে। তো এরকম থাকার পরে যখন আমি এই টোপটা এইভাবে বানাই তখন অনেক শক্ত হয়, শক্ত বলতে আঠালো হয়ে যায়, আঠালো হয় কিন্তু অনেক মোলায়েম থাকে এবং পিঁপড়ার ডিমও বেশি লাগবে না। জাস্ট টোপ গাঁথার পরে পিঁপড়ার ডিম ওপর দিয়ে একটা প্রলেপ দেবেন, ওটা আঠার মতো আটকে থাকবে। অর্থাৎ এই এই টোপ দিয়েই মূলত এবার মাছ ধরলাম, তাছাড়া আমি ছাতু বা এই ধরনের কোনো কিছু ব্যবহার করি নাই। আর এইভাবে এই যে টোপটা রেখে দিলাম, এখন একটু রৌদ্র দেব, রৌদ্র দেওয়ার পরে এটা রেখে দেব একবারে, মনে করেন যতদিন রাখার ইচ্ছা ততদিন আমি রাখতে পারবো। এবং যখন আমরা মাছ ধরতে যাই তখন এইগুলো একটা কৌটাতে নিয়ে যাই, যতটুকু পরিমাণ দরকার ততটুকু আমি ব্যবহার করি। তো এই হচ্ছে সংরক্ষণ করার উপায়। এতে রুটিও নষ্ট হবে না এবং বারবার বা প্রত্যেক দিন আপনাকে এই টোপগুলো বানাতে হবে না, কারণ এগুলো বানাতে গেলেও অনেক সময় লাগে বা একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার। আগের দিন রাত্রে এগুলো প্রস্তুতি নিতে নিতেই দেখা যায় অনেক রাত হয়ে যায় বা ঘুমও একটু কম হয়, এরকম হয়। যার কারণে আমি এইভাবে এই পন্থায় এই যে এইগুলো রেখে দিব, যখন ইচ্ছা যাওয়ার সময় শুধু এই এতটুকু পরিমাণ বা তার চেয়ে একটু বেশি আমি নিয়ে যাব, যতটুকু লাগবে ব্যবহার করব আর যতটুকু বাঁচবে ফিরিয়ে নিয়ে আসবো। কিন্তু এই টোপ কখনোই নষ্ট হবে না, এটা কখনোই নষ্ট হবে না আপনারা যদি রোদ্রে দিয়ে রাখেন। তবে অবশ্যই দুই ঘন্টা রৌদ্র দেবেন বা এক থেকে দেড় ঘন্টা রৌদ্র দেবেন। তারপর দেখবেন এটা ঝরঝরে হয়ে গেছে। তারপরে এটা আপনারা একটা কৌটাতে উঠায় রাখবেন। তো এই হচ্ছে আপনার এই টোপ যেভাবে সংরক্ষণ করবেন এবং যখন তখন আপনি টোপটা বানাতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো যাই হোক, এই এই ছিল মূলত ভিডিওটি। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা পাবেন আপনারা, নদীর স্রোতে এই টোপ ব্যবহার করে অন্য ধরনের মজা পাবেন। দেখবেন যে অনেক সময় দেখা যায় আমাদের বড়শি থেকে টোপ ছেড়ে বসে আছে, তখন ওই বড়শিতে তো আর মাছ ধরা সম্ভব না বা মাছ খাবে না, যেহেতু টোপ নেই খাবে কি। কিন্তু এইটা আপনারা ব্যবহার করলে আপনারা উঠায় নিয়ে আসলেও দেখবেন যে টোপ আছে, বা দুই একটা ছাড়তে পারে, তবে দুই একটা অবশ্যই আছে। তো দুই একটা থাকলে অবশ্যই আপনার সম্ভাবনাটা বাড়বে। আর যখন আপনারা থ্রো করলেন তখন তখনই টোপটা পড়তে পড়তেই ওই টোপটা ছেড়ে গেল। স্রোতের মধ্যে কিন্তু মূলত এইরকমই হয়, তাহলে কিন্তু আর মাছ ধরার সম্ভাবনা নেই। আর এই টোপ দিয়ে কিন্তু আমি কাতল ধরছি, আমার বাইরে অন্য কোনো কিছু বেশি কোনো কিছু ব্যবহার করা লাগে নাই। তার মধ্যে আমি যে জিনিসটা ব্যবহার করছি ওটা আমি নিজের বানানো, ওই জিনিসটা ওটাও আমি একসময় একটা ভিডিওতে আপনাদের পুরো রেসিপিটা দিয়ে দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।